ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকে বিস্তারিত হচ্ছে উন্নত মানের হাইব্রিড তেলাপিয়া মাছের সম্পর্কে। অনেকে আমরা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া চিনি না, অনেকে আমরা এই দেশি তেলাপিয়া আমরা কিনে নিচ্ছি, এটা থেকে প্রতারিত থেকে অনেক সাবধান থাকি। তো চাষি ভাইরা, যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা দিয়ে আপনারা চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেও আমাদের কাছে কয়েকটা ক্যাটাগরি রয়েছে, যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যেমন ধরেন হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি অ্যাভেলেবেল আছে। তা আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এটা দুই ইঞ্চি আছে। অবশ্য আপনারা চাইলেও এই মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই মাছটা যদি চাষ করেন অবশ্য দুই থেকে আড়াই মাস অর্থাৎ তিন মাসে বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছটা যদি আপনারা চাষ করেন অবশ্য ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। অনেকে আমরা পুকুর সম্বন্ধে জানি না যে পুকুরটা কীভাবে প্রস্তুতি নিব। তো আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, টাইটেল ও ডেসক্রিপশন বক্স নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে বিস্তারিত জানতে পারবেন। তো চাষি ভাইরা, যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে আঠাশ দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেকে আমরা টাইগার মনোসেক্স তেল বলে বলে থাকি এটারে। অবশ্য হাইব্রিড আর টাইগার কিন্তু একই মাছ, অবশ্য নামটা কিন্তু ভিন্ন ভিন্ন। তো এটার ভিতরে একটা দেশি তেলাপিয়া আছে, অবশ্য আমরা অনেকে চিনি না যে কীভাবে চিনব। অনেকেই কিন্তু আমরা দেশি তেলাপিয়া অনেকের কাছ থেকে আমরা কিনে থাকি কম রেটের ভিতরে। তো যে মাছটা দেখতে পারতেছেন এটা অরিজিনাল আঠাশ দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই মাছটা যদি করে করতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের দুই হাজার চব্বিশ সালের সকল মাছের পোনাই করে করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের কাছে ক্যাটফিশ জাতীয় আর অন্য অন্য মাছের পোনা আছে, আপনারা চাইলেও যে কোনো মাছের পোনাই করে করতে পারবেন। আরও কাপ জাতীয় অন্য অন্য মাছের পোনা আছে, তো আপনারা যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দিয়ে আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।